বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গুরুতর অভিযোগ আনলেন নিহত সোহাগের স্ত্রী, দিলেন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আপনাদেরকে মানুষ পালানোর সুযোগও দেবে না বিএনপিকে লক্ষ্য করে বৈষম্য বিরোধী নেতাকর্মীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ঠাকুরগাঁয়ে বিএনপির মহাসচিবের ভাইয়ের ওপর ভয়াবহ হামলা, গাড়ি ভাঙচুর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গুরুতর অভিযোগ আনলেন নিহত সোহাগের স্ত্রী, দিলেন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সবাই চেয়ে চেয়ে দেখল একটা মানুষকে কিভাবে মারতেছে, কেউ একটু সাহায্য করে নাই। এভাবে একটা মানুষ কি করে আরেকটা মানুষকে মারতে পারে? আমার তো সারা জীবন চোখের জল ফেলতে হবে, সন্তানদের নিয়ে সারাটা জীবন কিভাবে পার করব? শুরুতেই শেষ করে দিল। শনিবার 12 জুলাই বরগুনায় নিহত সোহাগের বাড়িতে গেলে এসব কথা বলেন তার স্ত্রী লাকি বেগম। লাকি বেগমের অভিযোগ, তার স্বামীকে এভাবে নৃশংসভাবে হত্যা করার পরও থানায় মামলা দিতে গেলে পুলিশ বারবার থানায় ডেকে নিয়ে এজাহারের পরিবর্তন করেছে। এমনকি সোহাগের মরদেহের ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরেও অদৃশ্য কারণে অনেক সময় পরে তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। লাকি বেগম বলেন, একটু কাপড় ছিল না তার শরীরে। ওরা কি মানুষ? এমনভাবে মানুষকে মানুষ মারতে পারে? যারা আমার স্বামীকে এত কষ্ট দিয়ে হত্যা করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। ভবিষ্যতে যেন এমন করে কাউকে হত্যা করার আগে অন্তত 10 বার ভাবে। একটা মানুষকে মেরে ফেললে একটা পরিবার শেষ হয়ে যায়, সন্তানরা বাবা ছাড়া হয়ে যায়, স্ত্রী স্বামী ছাড়া হয়ে যায়। তিনি বলেন, আমার ছেলে মেয়েদের নিয়ে আমি কোথায় যাব? আমাদের জন্য কিছু রেখে যেতে পারিনি। কিভাবে আমি সন্তানদের ভবিষ্যৎ গড়ব? আমি কি ক্ষতি করেছি তাদের? তারা আমার স্বামীকে মেরে ফেললো। আমার সন্তান দুটি নিয়ে কোথায় যাব? এ সময় তিনি দেশের মানুষের কাছে তার স্বামীকে নৃশংসভাবে হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, নিহত সোহাগের দুই ছেলে মেয়ে নির্বাক দৃষ্টিতে বাবার কবরের পাশে এখনও দাঁড়িয়ে, আবার কখনো বসে সময় পার করছে।
এর আগে গত ৯ জুলাই রাজধানীর মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে বিবস্ত্র করে ভারী পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তে তা ভাইরাল হয়ে যায়। এই হত্যার ঘটনায় আলমগীর হোসেন, মনির হোসেন, মাহমুদুল হাসান মাহিম, তারেক রহমান রবিন ও মোহাম্মদ রিটন গাজীকে গ্রেপ্তার করা হয়েছে। নিহতের পরিবারের সূত্রে জানা গেছে, এজাহারভুক্ত গ্রেপ্তার আসামি মাহমুদুল হাসান মাহিনের সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সোহাগের। একজন আরেকজনের বাসায় যাতায়াত করত, সোহাগের স্বজনরা জানত, এমনকি মাহিনের বাসার খরচ চলার খরচও বহন করত সোহাগ। নিহত সোহাগের স্ত্রী ও স্বজনদের অভিযোগ, মাহিনসহ এজাহারভুক্ত আসামিরা মাসে ২ লাখ টাকা করে চাঁদা দাবি করে। সোহাগ আসামিদের দাবি করা চাঁদা না দেওয়ায় পরিকল্পিতভাবে মুঠোফোনের দোকানে ডেকে নিয়ে এসে মারধর করে ও চেয়ার দিয়ে পিটিয়ে আহত করে। পরে তাকে প্রকাশ্যে রাস্তার ওপরে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। আপনাদেরকে মানুষ পালানোর সুযোগও দেবে না, বিএনপিকে উদ্দেশ্য করে বৈষম্য বিরোধী নেতাকর্মীরা। দেশব্যাপী চলমান হত্যাযজ্ঞ, চাঁদাবাজি ও রাজধানী ঢাকায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হাতে নৃশংসভাবে ব্যবসায়ী খুনের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার ১১ জুলাই রাত ৯টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল জামাল খান থেকে চোরাগি পাহাড় মোড়সহ নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরীর একাধিক কর্মকর্তারা বক্তব্য রাখেন। সভায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক তৌসিফ ইমরুল বলেন, জুলাই পরবর্তী সময়ে আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশের, যে নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসবাদী থাকবে না, মানুষকে দিনে দুপুরে হত্যা করা হবে না। এদেশের মানুষ শান্তিপূর্ণভাবে বাসযোগ্য একটি নতুন বাংলাদেশ খুঁজে পাবে, যে বাংলাদেশ নিরাপত্তা নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি, গত ১৭ বছর আওয়ামী লীগের মতো চাঁদাবাজির কালচার আবারও ফিরিয়ে আনতে চাচ্ছে একটি দল বিএনপি। তারা আওয়ামী লীগের মতো সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, মানুষের ওপর জুলুম নির্যাতন করে ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে একটি দল। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, আমরা জুলাইয়ের পরীক্ষিত মানুষ, আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা বুলেটের সামনে বুক পেতে দাঁড়াতে ভয় পাই না। সুতরাং যারা নতুন করে ফ্যাসিবাদী হয়ে ওঠার চেষ্টা করছেন, যারা আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছেন, যারা চাঁদাবাজির কালচার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলার জমিনে আপনাদের ঠাঁই হবে না। আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, আপনাদের পরিণতি এর চেয়েও খারাপ হবে। এদেশের মানুষ আপনাদেরকে থুতু মারবে, আপনাদেরকেও পালানোর সুযোগ দেবে না। ঠাকুরগাঁয়ে বিএনপির মহাসচিবের ভাইয়ের ওপর ভয়াবহ হামলা, গাড়ি ভাঙচুর। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের ওপর হামলা চালিয়েছে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শনিবার ১২ জুলাই রাত আনুমানিক ৯টার দিকে বালিয়াডাঙ্গি সমীরউদ্দিন কলেজ মাঠের চত্বরে এ ঘটনা ঘটে। হামলাকারীরা মির্জা ফয়সাল আমিনকে লক্ষ্য করে চেয়ার ও বাঁশ নিক্ষেপ করে এবং তার ব্যবহৃত গাড়িটি ভাঙচুর করে। এ ঘটনায় জেলা বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে।